ইতিপূর্বে প্রকাশিত হওয়া চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের মেডিকেল ভর্তি পরীক্ষার মুক্তিযোদ্ধা কোটায় উত্তীর্ণ একশো তিরানব্বই জনের ফলাফল স্থগিত করা হয়েছে। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর জানিয়েছে, এই প্রার্থীদের পিতা বা মাতার মুক্তিযোদ্ধা সনদপত্র, নিজের জন্মনিবন্ধন সনদসহ যাবতীয় প্রমাণাদি নিয়ে উনত্রিশ জানুয়ারির মধ্যে মহাখালী স্বাস্থ্য অধিদপ্তরের মেডিকেল এডুকেশন শাখায় উপস্থিত হয়ে যাচাই বাছাই করাতে হবে। যাচাই বাছাই প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত তাদের ভর্তি সংক্রান্ত কার্যক্রম স্থগিত থাকবে। অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক চিকিৎসা শিক্ষা অধ্যাপক রুবিনা ইয়াসমিন জানান, যাচাই বাছাইয়ের জন্য তিনটি কমিটি গঠন করা হয়েছে। সাতাশ, আঠাশ ও উনত্রিশে জানুয়ারি এই তিন দিনে প্রার্থীরা সমস্ত কাগজপত্র নিয়ে মন্ত্রণালয়ে আসবেন।
Safe music listening.
যদি সন্তান ছাড়া অন্য কেউ এই তালিকায় থাকে, তাহলে তার স্থান পাওয়ার কোনো সুযোগ নেই।